ভাই আমাকে দেখে কন্ট্রোল করতে না পেরে গাড়ি চেঞ্জ করে এলো আবার। তখন স্প্লেন্ডার না কি বলে ওটা, শাইন এসপি, শাইন এসপিতে এসেছিলো। এখন আমার গাড়ি চেঞ্জ করে এলো, ওই পাশে ওর পাড়া, তো ওখান থেকে ওর গরিলা নিয়ে এলো, গরিলা। ওরে ভাই বিশাল লাইন তো, লাইন শেষ হয় না তো। গোটা জিয়াগঞ্জই মনে হচ্ছে এখানে লাইন দিয়েছে। শালা তখন থেকে পিয়াজি মারছে আমার সাথে, আমার সাথে ভাইয়ের সাথে, দুজনের সাথে। গিলে খেয়ে নিবো এই রাস্তায় আমি, চেনে না আমাকে। আয় আয় শালা আয়, চ চ।
Hello guys, this is Bob Spanovik and you are watching Bob's Moto World. So এখন ঘড়িতে বাজছে ছটা পাঁচ সন্ধেবেলা। তো আজকে অ্যাকচুয়ালি কালী পুজো, তো সেই খুশিতে সেই সেলিব্রেট করতে আমি এখন বেরাচ্ছি, আমার নিজের লোকালেই বেরাচ্ছি অ্যাকচুয়ালি, একটু ঠাকুর দেখতে, একটু ঘুরতে, একটু motovlog করতে, এভরিথিং সব কিছু নিয়ে। আর সব সবার আগে তো তোমাদেরকে জানাই হ্যাপি diwali, কালী পুজো তোমাদের খুব ভালো কাটুক উইশ করি, আর ভালোভাবে থাকো, সেফলি থাকো, সেলিব্রেট করো। আর চলো বেরানো যাক মোটো ব্লগে। আর দেখি আমার সাথে একটা বন্ধু আসার কথা আছে, ভাই কাম বন্ধু হয়, তো দেখি কি আসছে, কখন আসছে। তো চলো বেরাই।
তো এই হচ্ছে, আরে আমার কুকুর, এই হচ্ছে আমার বাড়ি টোটাল। এখানে এসেছিল এই পাড়াতে এই কুকুরটা আছে, সেই কারণে আমার ঘরে কুকুরটা চিল্লাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমাদের কিছু আত্মীয় এসছে, ভেতরে আছে। তো ওখান থেকে ভাই হঠাৎ একটু বললো যে দাদা একটু ঘুরিয়ে নিয়ে আসো, সরি দাদা তো না কাকা হই, ঘুরিয়ে নিয়ে আসো। তাই একটু একটা রাউন্ড দিয়ে নিয়ে আসি। কল স্টার্ট করি, এটাকে বার করি। এখানে আমার ওয়াইগার, এই যে আমার ভাইপো চলে এসছে আমার সাথে একটু বেড়াবে ঘুরতে। টাটা। চ। সো বেড়াই এবার আস্তে আস্তে। চারিদিকেই শুধু লাইটিং আর লাইটিং। কালী পুজো মানেই হচ্ছে লাইটিং, লাইটের খেলা আর প্রদীপ। আপাতত ভাইকে, ভাইপোকে ভাই ভাই বলে খুব অভ্যাস হয়ে গেছে আমার, খারাপ অভ্যাস।
তো এ বাবা, আমি না বহুদিন পর এই সাদা কাজ লাগিয়েছি, আমি ঠিক মোছা হয়নি, কাজটা হালকা হালকা ঝাপসা মারছে। যাই হোক, ভাইপোকে একটা সামনে একটা ঠাকুর আছে, বেশ ভালো প্যান্ডেল হয়েছে ওখানে, তো ওটাকে একটু দেখিয়ে নিয়ে আসি, দিয়ে আবার বাড়িতে এসে ঢুকে পড়বো। তো এই যে এই প্যান্ডেলটারই কথা বলছিলাম, দেখি একটু দেখি একটু ভেতর থেকে গিয়ে দেখে আসি। চ একটু ঘুরে আসি ভেতর থেকে। তো ভাইপোকে দিয়েছি চালাতে, ভাইপো চালাচ্ছে। ওরে বাবা, আস্তে আস্তে আস্তে, অত জোরে না, সেরকম অত এক্সপার্ট না, ঠিকঠাক শিখছে, আর খুব তাড়াতাড়ি শিখেও যাবে, একদম প্রো প্লেয়ার হয়ে যাবে। ভাইপো আমাকে বলছে যে তোমার গাড়িটা চালানোর জন্যই এলাম। যাই হোক, চলো ভাইপোকে রেখে, ভাইপো গর্তে একটু আসতে হয় আমার, ভাইপোকে রেখে চলো বেড়াই আমি তারপর। তো গাইজ ভাইপোকে রেখে দিয়ে বেরিয়ে পড়েছি আমি। তো সামনে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ি, এই জায়গাটা হেভি সুন্দর করে সাজিয়েছে, তাহলে তোমাদেরকে একবার দেখাচ্ছি। হেভি সাজিয়েছে, আমি আগের দিন যাচ্ছিলাম তখন দেখলাম একবার এক ঝলক, আর বাকি তো লাইটিং ফাইটিং তো আছেই। এই দেখো টর্চ মেরে আমাদেরকে দাঁড় করাচ্ছে। এই দেখো হেভি সুন্দর সাজিয়েছে, হেভি সুন্দর। ওইদিকে গাছ ফাছে একদম লাইটিং ফাইটিং একদম সেই সাইজে সেই। আর এই সামনে হচ্ছে মন্দিরটা, হালকা একটু ভিড় লেগে গেছে, মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, এটার কথাই বলছিলাম, দারুণ সাজিয়েছে, দারুণ। আর এখানে জ্যাম লেগে গেছে চারিদিকে। এই হচ্ছে মন্দির এন্ট্রান্স, খুব জাগ্রত মন্দির এটা, ওইখানে এত ভিড়। এখানে আবার একটা সুন্দর ঠাকুর হয়েছে, সাথে অনেক দোকানপাটও বসছে, মেলা টাইপের। জায়গাটা হেভি লাগছে কিন্তু, টোটাল রাস্তা জুড়ে একদম পুরো লাইটিং দেওয়া। তবে এখান থেকে আর একটা জায়গায় যাবো, ওইখানে আরও সুন্দর করে লাইটিং দেওয়া আছে, ওই জায়গাটাই যাবো, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রোগ্রাম হচ্ছে মনে হয় গানের কোনো।
চলো যাই আগে ওই জায়গাটায়, তারপর দেখছি সেই জায়গা। এক তো চরম ভিড়, আর সেকেন্ড হচ্ছে টোটাল একদম লাইটিং, গাছে গাছে লাইটিং, চারিদিকে লাইটিং, লাইটিংই লাইটিং। আর বাম দিকে হচ্ছে এই মন্দির, আর চারিদিকে গান বাজনা সব কিছু, কপিরাইটের ভয়। বাকিটা দেখা যাক। এই দেখো বাঁদিকে আবার ভূত, ভূতের একটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে, কি বলে ওটাকে। আর এদিকে আমার গাড়ি একদম আস্তে আস্তে চলতে চলতে গাড়ি একদম গরম হয়ে গিয়ে হয়ে গেছে। তো এখন অ্যাকচুয়ালি আমার একটা বন্ধুর কল এসেছিলো, তো জিতেশ নাম, তো সামনেই আছে, ডাকলো। তো তার সাথে এখন একটু ওই লালবাগ জিয়াগঞ্জের দিকে যাবো একটু ঘুরতে। একটা দোকানে বসে আছে, তো ওখানে যাই, ওখানে গিয়ে ওখান থেকে একসাথে বেরাবো। আর বাকি সত্যি কি বলবো, এত জ্যাম, এত জ্যাম, ধারণার বাইরে। যাই আগে দেখি ওর সাথে মিট আপ করি, সামনেই আছে, তারপরে একসাথে বেরাবো। সো গাইজ, এই যে সামনে আগুন টাইপের শাড়ি পরে যাচ্ছে যেটা, এটাই অ্যাকচুয়ালি জিতেশ আর আমার বোন। এ কাঁচ খুলেছি, পোকা ঢুকে গেছে, এ নাকের মধ্যে ঢুকে যাচ্ছে। যাই হোক, আপাতত জ্বালাচ্ছে না, যখন জ্বালাবে বুঝতে পারছি না কোথায় ঢুকে গেল, বালাক্লাভা পরে আছি তো, কাঁচটা লাগিয়েই রাখি। আর আমার গাড়িও অলরেডি তেলের ফ্ল্যাশ মারতে লেগে গেছে, ট্রিপে চলছে নাইন, চলবে এখনও চোখ বন্ধ করে, আজকের দিনটা তো চলে যাবে, বাকি পরে কাল দেখছি। আর যদি ইন বাই চান্স এমার্জেন্সি যদি না চলে তাহলে ঢুকাতে হবে পেট্রোল পাম্পে। দেখ সেটা পরে ডিসিশন নিচ্ছি তেলের ব্যাপারে, এখন আপাতত যাওয়া যাক। চলো ভাই, আমাকে দেখে কন্ট্রোল করতে না পেরে গাড়ি চেঞ্জ করে এলো আবার। তখন স্প্লেন্ডার না কি বলে ওটা, শাইন এসপি, শাইন এসপিতে এসেছিলো, এখন আমার গাড়ি চেঞ্জ করে এলো, ওই পাশে ওর পাড়া, ওখান থেকে ওর গরিলা নিয়ে এলো, গরিলা। আমার তেল নাই গাড়িতে, যাই বলো তাই বলো ভাই, এই গাড়িতে যা মাইলেজ, মানে এইটার কথা বলছি না, ওইটার কথা বলছি, গরিলার কথা বলছি, খতরনাক মাইলেজ, মাত্র কুড়ি, ডেঞ্জারাস মাইলেজ, চালানো মুশকিল। সেই আন্দাজে আমার গাড়ির চোখ বন্ধ করে মাইলেজ ভাই হেভি, ওই কারণেই তো আমার গাড়ির এই গাড়ির উপর এত ফ্যান আমি, হেভি লাগে। জিয়াগঞ্জ ঢুকে যাচ্ছি, এখানে জিয়াগঞ্জ স্টার্ট হয়ে গেল। Welcome to Jiaganj Azimganj.
কি হলো ভাই আবার ডান দিকে? ও পেট্রোল নেবে, বাহ ভালো ভালো, আমিও একটু নিয়ে নিই তাহলে। I have also need petrol. এই মরেছে, কিন্তু এখানে তো আমি যেটা ভরি সেটা তো পাওয়া যাবে না, জিজ্ঞেস করে নি। এখানে এক্সপি পাওয়া গেছে, কোনাতে এক্সপি আছে নাইনটি ফাইভ, তো নাইনটি ফাইভ ভরে নি এখানে। আর ভাই ওখানে তেল ভরছে, তারপরে এখান থেকে আবার বেরিয়ে যাবো। চলো একটু ভরে নিই, এক দুশো টাকার ভরে নিই, বেশি ভরবো না, এক দুশো টাকার ভরে নেবো। ওখানে ঢাক ঢোল বাজছে, পুজো হচ্ছে নাকি জানি না। আর এখানে ভাই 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 লাইন ছাড়া কথা নাই, বড় বড় প্যান্ডেলে লাইন ছাড়া কথা নাই। আইলা আমি টাল মারছি কেন ভাই? বিশাল লাইন, বিশাল line, no line, no line, no pandal hopping. ওরে ভাই বিশাল লাইন তো, লাইন শেষ হয় না তো। গোটা জিয়াগঞ্জই মনে হচ্ছে এখানে লাইন দিয়েছে। ভাই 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 বিশাল লাইন, বিশাল লাইন। আমাকে বলছে লাইন দেখ, আমি লাইন দেখবো না, এই লাইন দেখলে আমার মাথা ঘুরে যাবে। আরে ভাই বিশাল লাইন, ভাই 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 এখনো চলছে, দেখো এখনো চলছে লাইন। এই লাইন শেষ হবে না, আর ওই লাইন দেখাতে দেখাতে আমার blog শেষ হয়ে যাবে, তাই আমি চললাম। এই তো মনে হচ্ছে শেষ হয়েছে। গাইজ এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে না, একদম দুদিকে একদম দুই মার্কেট, আর মাঝখানে শিবের কত সুন্দর ত্রিশূল দেওয়া, লাইটিং, একদম হেভি লাগছে, হেভি লাগছে। আর আমার ভাইটু আগে বেরিয়ে গেছে টেনে টুনে, আমাকে গিয়ে ধরতে হবে। ও কাকা তো সাইড দেখে ওই তো সামনেই আছে, আস্তে আস্তে যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি আমি এই দিকটা না একদমই চিনি না, জিয়াগঞ্জ লালবাগ আমি সেরকম চিনি না, আমি আসিও না চিনিও না আমি অত ভালো। এখানে জিতেশ আমার আগে আগে যাচ্ছে আমাকে রাস্তা দেখা দেখাতে, আর আমি যাচ্ছি ওর পিছনে রাস্তা দেখতে দেখতে। বাবা রে, আর একটু হলেই লেগে যেত।
তো এখানে ঠাকুরটা দেখা হলো, দিয়ে দুদিকে দুই ঠাকুর। ওখান থেকে এবার বেড়ালাম হালকা করে। পিছনে বাচ্চাগুলো আমার দিকে তাকাচ্ছিল। যাই হোক চলো, অনেক বাজছে, এবার আস্তে আস্তে একটু, আর যা ভিড় কি বলবো, আস্তে আস্তে একটু বাড়ির দিকে যাওয়া যাক। এবার সোজা বাড়ির দিকে যাবো না, বাড়ির দিকে মানে এখান থেকে বাড়ি থেকে অনেকটাই দূর চলে এসেছি ঘুরতে ঘুরতে। তো এবার বাড়ির দিকে রওনা দেবো, যেতে যেতে blog করবো, মানে বুঝতে পারছো ব্যাপারটা? ও ওয়াও, সত্যি diwali র টাইমে এত এই লাইটিং ফাইটিং দেখলে না খুব সুন্দর লাগে, একটা ভেতর থেকে একটা বেশ কেমন একটা শান্তি টাইপের একটা লাগে।
গাইজ এই দেখো ডান দিকে সাদা কালারের বাড়িটা দেখছো, এই যে এটা হচ্ছে হাজারদুয়ারি। বহুত দিন আসি না বুঝলে তো। ওই দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখতে পাওয়ার তো কথা মোটামুটি হালকা হালকা দেখা যাবে, কোনো ফাঁক ফুকও নাই যে দেখাবো। যাই হোক, তো ওটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের গর্ব, আমাদের মুর্শিদাবাদের যে নাম, এত যশ, জোশ না যশ, হাজারদুয়ারি, ঐতিহাসিক প্লেস মুর্শিদাবাদ। কি জন্য না হাজারদুয়ারি, সে হাজারদুয়ারি হচ্ছে এখানে ছিল। কখনো টাইম পেলে আসবো এখানে, তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো হাজারদুয়ারি। তো আজ এখন তো হবে না, রাত্রি প্রায় সাড়ে নটা বাজছে, এখন বাড়িতে যাই। তোমরা আমাকে একবার কমেন্টে জানিও, যদি দেখার ইচ্ছা হয় তাহলে আমাকে জানাবা, তাহলে আমি খুব তাড়াতাড়ি প্ল্যান করবো আসার। আর যদি না হয় তাহলে কোনো একদিন আসবো নিজের মতো করে, যা ইচ্ছা, কোনো ব্যাপার না। সারা সন্ধে যেন একদম ভিড়ের মধ্যেই কাটালাম। ও কি ভিড় কি বলবো, আর এই গাড়ি নিয়ে ভিড়ের মধ্যে, ভাই ভাই ভাই, এই গাড়ি হচ্ছে হাইওয়ের গাড়ি, হাই রোডের গাড়ি, ফোর্সে টানা হবে এরকম। আর এই গাড়ি নিয়ে যদি ইয়ে করা হয়, আর এ তখন থেকে টানছে শালা, তখন থেকে পিঁয়াজি মারছে আমার সাথে, আমার সাথে ভাইয়ের সাথে, দুজনের সাথে। গিলে খেয়ে নেবো এই রাস্তায় আমি, চেনে না আমাকে। আয় আয় শালা আয়, যা যা শালা।
চ চ চ, তখন থেকে পেঁয়াজি মারছে আমার সাথে। আয় এবার আয়, এবার বেড়াতেই দিব না আমি, এবার আয়। চার নম্বর গিয়ার রেডি আমার, আয় একবার, লে আয় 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 শালা আয় বানা কই আয় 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 কন্টেন্ট। তখন থেকে পেঁয়াজি মারছে, আয় ভাই রাস্তায় আমার সাথে পাঙ্গালে আয় আয়, কোথায় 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 থেমে গেছে। আবে একটা ছোট একটা এফ জেড, একবার এফ জেড নিয়ে আমার সাথে পাঙ্গা, আয় আমার পিছনে এখনো আছে, আয় শালা। তখন থেকে ওই হ্যান্ডেলের পাশ দিয়ে যাচ্ছে রীতিমতো। সো এখন একটু ভাইয়ের বাড়িতে যাই, একটু ভাইয়ের বাড়িতে বলছে একটু ওর কাছে আতশবাজি আছে কিছু, তো আতশবাজি একটু তুবড়ি ফুবড়ি কিছু ফাটাবো, দিয়ে ওখান থেকে আবার বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে তারপরে বাড়ি। আমি বাম দিক দিয়ে চলে যাবো। দাও তাহলে ভাই তাহলে চলে গেল, এবার আমিও বাড়ির দিকে রওনা হই। এবার এতে গিয়ে video টা ক্লোজ করে তারপরে একটু ঘুমাবো। এখন এগারোটা পাঁচ বাজছে রাত্রি। আজকের দিনটা দেখে মনে হচ্ছে না যে রাত্রি এগারোটা বাজছে, মনে হচ্ছে এই সন্ধ্যা সাতটা ফাটতে ভাই, সন্ধ্যা সাতটা সাতটা বাজছে। মালটা রাস্তা পার করে আবার দৌড়ে আবার এইদিকে গেল গাড়ির কাছে।
So guys, আমি জাস্ট বাড়িতে এলাম এখনই, আর টাইম দেখো সাড়ে এগারোটা বাজছে। আজকে diwali, এরপরে ভাইফোঁটা, এখনও মোটামুটি তিন চার দিন থাকবে। যাই হোক, তো আজকের দিনটা বেশ ভালোই গেল, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার ব্লগটা। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করো, কমেন্টে জানিও কি ভালো লাগলো কি খারাপ লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। নেক্সট যে ব্লগটা আসছে I think গোটা ফ্যামিলি মিলে একসাথে আমরা মায়াপুর যাব। তো কারে একটা কার হবে আর একটা I think আমার বাইকটা যাবে। তো আমার বাইকে আমি সিঙ্গেল একাই যাচ্ছি, আর বাকি গোটা ফ্যামিলি কারেই যাবে। দেখা যাক, তোমরা জানতে ঠিকই পারবা। যাই হোক, আমার ব্লগটা এতদূরই ছিল। So tata, good night, bye.